এই দেখো বন্ধুরা, এই মিডিয়াতে আসার পর আমার আসার পর আমার একটা ভাইয়ের সঙ্গে পরিচয় হয়েছিল। তো প্রায় চার বছর পরে যে দেখা হচ্ছে, আর সেটা হচ্ছে দীঘাতে। তো খুব ভালো লাগছে। এই দেখো সমীরণ, আর সমীরণ আমার খুব খুবই মানে খুবই ভালোবাসে আমাদেরকে, একদম দাদা বৌদির মতো ভালোবাসে। তা দেখা হলো, আমার খুবই ভালো লাগছে।
এতদিন পরে দেখা হলো ফাইনালি চার বছর পরে, তাও দীঘাতে এসে। আর কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আমরা তো সবাই সাইড শুনে গেছিলাম, তো আসতে দেরি হয়ে গেল।
যে সেলিব্রিটি হলেই মানুষ মানুষের সাথে দেখা করে এটা না, কিন্তু একটা সম্পর্ক হয়ে গেলে যে এরকম একটা টান থাকে সেটাই একটা বিশাল ব্যাপার, তাই না বলো? সোশ্যাল মিডিয়ায় এসে এমন একটা ভাই পাওয়াও ভাগ্যের ব্যাপার, যে অত দূর থেকে অত দূর থেকে দেখা করতে এসছে।
অবস্থা না, খুব ভালো লাগলো।
ভাইয়ের বাড়ি হচ্ছে কাঁথি আর আমরা আছি দীঘা। তো তোমরা তো যারা দীঘার ফ্রেন্ড আছে, কাঁথির আছো, তো তারা তো জানোই কতটা দূর, অতটা দূর থেকেও যে এসছে এটাই অনেক বড় পাওয়া।
আর আছে ভাইটা বন্ধু আছে এখানটায়, বন্ধু হয় তো দাদা বন্ধু, খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো দেখা হচ্ছে বলে।
হ্যাঁ, এই দেখাটা হচ্ছে ভাইয়ের ভাই। যাই হোক, চলো
তো দেখা হলে চলে যাচ্ছে। দেখো
মাঝে মধ্যে ফোন টোন করবো, সাবধানে যাবা। কতক্ষণ লাগবে? আধা ঘন্টা না এক ঘন্টা?
বাবা এখন রাস্তা সাবধানে যাবা, এসে ঘুরে যাবে নাকি?
বাবা, এক ঘন্টা।
আরে পুলিশের জন্য আমাকে ঘুরে যেতে হচ্ছে না, গোটা
ও এমনি ধরে পড়ে
ও ঠিক আছে, তোমরাও সাবধানে যাবে।
রাস্তা তো পুলিশ।
আমরা তো যাবো গাড়িতে করে এবার।
এখান থেকে বেরোলে ফোনটা করবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে হ্যাঁ এই দেখো খুব ভালো লাগলো সত্যি বলছি, আমার খুব ভালো লাগলো।
আসতে হবে। ভালো লাগলো দেখা হয়ে, ভালো লাগলো, খুব ভালো লাগলো, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে ব্যাক করবো, সেরকম ব্যাক করবো।
তোমাদের ইউটিউব আছে নাকি?
আর হয়ে গেল, ঘুরে যাবে তো?
না না না, বাই।
টাটা।
সমীরণের সঙ্গে দেখা হলো, সত্যি বলছি খুব ভালো লাগলো, ওরা খুব ভালো ছেলে। যাই হোক দেখ বন্ধু, আমি চলে এসেছি এখন বাসে টিকিট কাটতে। আমরা দীঘা থেকে যাবো হচ্ছে হাওড়া। তো আমাদের ট্রেনের রিজার্ভেশন আছে, তা সত্ত্বেও আমরা বাসের টিকিট কাটছি। তো কেন কাটছি সেটা পরে বলছি বন্ধুরা, এখন টাইম নয়, কারণ হচ্ছে এখন বাসে একটা, আর বাসের টাইম বলছে চারটে দশে। এর মধ্যে আমাদের মানে হোটেলে খেতে হবে, স্নান করতে হবে সমুদ্রে, স্নান তো করতে হবে, না হলে হবে না ধরো। তারপর হচ্ছে হোটেল ছাড়তে হবে, অনেক মানে সময় কম, অনেক কাজ, তো কী করে করবো তাই বুঝতে পারছি না। যাই হোক সবাই মিলে তাড়াতাড়ি করে একটু খেয়ে নিচ্ছি আমরা, মানে খাওয়া দাওয়া করে স্নান করতে যাবো আমরা। আর যেহেতু আজকে আমরা চলে যাবো সেহেতু সমুদ্রে স্নান না করলে হবে না, তাই আমরা স্নান করবো অবশ্যই। দেখো সবাই খাচ্ছে, কী কী খাচ্ছে এটা বললাম না আজকে আর। এদিকে আমি আর দাদা বসে খাচ্ছি। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেলে একটু হাত মুখ ধুয়ে আমরা নেমে যাবো সমুদ্রে স্নান করতে, তারপরে সেখান থেকে হোটেলে। তো চলো বন্ধুরা।
তোমাদেরকে বলে দিচ্ছি কেন আমরা এই কাজ করলাম, মানে ট্রেনের টিকিট কাটা সত্ত্বেও আমরা বাসে করে আসছি কেন। তো বন্ধুরা, আমরা দীঘা থেকে হাওড়া যেতাম কান্ডারি এক্সপ্রেসে, তো সেই ট্রেনটা প্রত্যেকদিন লেট করে। আর আমাদের হাওড়া থেকে যে ট্রেনটা করা আছে সেই ট্রেনের টাইম হচ্ছে এগারোটা পঁয়ত্রিশে, আর এই কান্ডারি এক্সপ্রেস প্রত্যেক দিন পৌঁছাচ্ছে বারোটার মধ্যে, মানে মানে সাড়ে আটটা বারোটার মধ্যে। সুতরাং ওই ট্রেনটা গেলে আমরা ট্রেনটা পাবো না আর আমাদের ভোগান্তির শেষ থাকবে না। দীঘা থেকে ট্রেনের সময়টা ছিল ছটা পঁয়তাল্লিশে, আর বাসের বাসের টাইম হচ্ছে চারটে দশ, তার মানে আড়াই ঘন্টার মতো সময় কমে গেল আমাদের। ওই জন্য তাড়াহুড়া করে স্নান খাওয়া দাওয়া করে আমাদের যেতে হবে বাসের কাছে, নাহলে সবই মানে মিস হয়ে যাবে। যাই হোক, আমরা সাথে স্নান করে নিই।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। ओ ओ ओ।
Three, two, one, let's go.
पास रह के भी थी दूरी, जाने कैसी थी मजबूरी। वक्त वो भी अजीब था जब तू मेरे करीब था। खो गई तू ये किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा। ओ ओ ओ।
Three, two, one, let's go.
সমুদ্রে স্নান করতে নামলে কী করে সময়টা পার হয়ে যায় বুঝতে পারা যায় না, সবারই এরকমই হয়। তো আমাদের এরকম হচ্ছে। আর আমরা এই ট্যুরটাতে খুব খুব এনজয় করেছি সবাই মিলে, মানে সবাই মিলে প্রত্যেকে বলেছে যে এত ভালো ট্যুর আমরা করিনি, মানে এতটা এনজয় করেছে সবাই, আর খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আমাদের সময়টা এগিয়ে আসছে, আমাদের বাস ধরতে হবে।
ইচ্ছা ছিল আমাদের আরও কিছুক্ষণ থাকার, কিন্তু ইচ্ছা থাকলে কি হবে, উপায় নেই, কারণ আমাদের বাসের টাইম হয়ে আসছে। তো চলো তার আগে আমরা হইচই করে একটু স্নান করে নিই, যতক্ষণ আছি ততক্ষণ কিন্তু আনন্দ করেই কাটাবো, চলে গেলে তো মন খারাপ করবেই, তাই না বলো? তো এই দেখো আমাদের কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমরা টোটো করে বাড়ি যাব। বাই বাই দীঘা, অনেক মিস করব। আর তোমাদের দাদাভাই তো আগেই বললো, সত্যি এই ট্যুরটাতে ভীষণ এনজয় করেছি আর ভীষণ মনে পড়বে।
স্নান করে আমরা হোটেলে এসেছিলাম, তখন বাজে চারটে, চারটে দশে হচ্ছে বাস। তো আমরা মানে বাইরে এসে সবাই মাথা মাথা চুল আঁচড়িয়েছে, মাথা মুছেছে, এরকম অবস্থা হয়েছিল আমাদের। বাস স্ট্যান্ড থেকে বাস বেরিয়ে গেছে, বাস যারা বাইরে ফোন করছে তাড়াতাড়ি আসুন নাহলে বাস ছেড়ে দিবে। তো আমাদের বলছে আমরা রেডি হয়ে যাচ্ছি যাচ্ছি এরকম। তো তাদের বাসের কাছে আমরা অবশেষে এসে পৌঁছালাম। তো আমরা তাড়াহুড়া করে দেখো বন্ধুরা বাসের কাছে চলে এসেছি। তো এবার শান্তি, এবার বাসে উঠবো, তো তারপরে যাবো হচ্ছে হাওড়াতে। তো চলো বন্ধুরা।
তোমরা কি লক্ষ্য করেছো পূজার হাতে রয়েছে গামছা? পূজা কিন্তু মাথা মুছতে মুছতে চলে এসেছে বাসের ধারে। আর এই দেখো এখন হবে হচ্ছে বাসে লাগেজ তোলা। তো এই দেখো সবাই মিলে ওরা লাগেজ তুলছে, আর আমরা কিন্তু বাসের উপরে মেয়ে ছেলেগুলো সব উঠে গেছি। আর এই দেখো এখানে হচ্ছে কালী বাসে উঠছে। আর এই দেখো বন্ধুরা বাস ছেড়েও দিয়েছে, আর আমি এখন সিটে বসেও গেছি। তো আমি, বাবু, সুদীপ্তা, তোমাদের দাদাভাই বসেছি এক জায়গায়, আর তারপরে হচ্ছে পূজা, গোপাল আর এক জায়গায়। তো চলো এখন
আর বন্ধুরা বাসের ট্যুর আমার একদম পছন্দ হয় না, যেটা আমি কোথাও বাসে করে যাই না। আর এখান থেকে বাসে উঠেছিলাম, কিন্তু সবসময় আমি মানে শুয়ে শুয়েই কাটিয়েছি, মানে কিছু খাবারও খাইনি, কিছু করিনি। আমি বলছি কখন বাস থেকে নামবো, তারপর একটু ফ্রি ভাব হবে, মানে বাসে বদ্ধ ভাবটা আমার একদম অপছন্দ। যাই হোক, কিছু উপায় ছিল না, মানে বাসে করে আমাদের আসতে হলো। এখন আমরা আছি কোলাঘাট, এখানে বাসটা থেমেছে কিছুক্ষণ মানে ফ্রেশ হওয়ার জন্য, কিছু কিছু খাবার খাই, খাবার খাওয়ার জন্য। কিন্তু বন্ধুরা আমি কিচ্ছু খাইনি, আমার ভয় লাগছিলো যদি বমি টমি হয়ে যায়। তোমার দিদিভাইরা সব কিছু খেয়েছে, আইসক্রিম তার সিঙ্গারা নিয়েছিল ওরা, কিন্তু আমি কিচ্ছু খাইনি। আমি বলছি কখন আমি হাওড়ায় পৌঁছাবো, তখন আমি শান্তি হবে আমার।
এখানে পূজারা কিনেছিল কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন, আর হচ্ছে সুদীপ্ত কিনেছিল সিঙ্গারা, তারপরে দেবশঙ্কররাও অনেক কিছু কিনেছিল। সবাই মিলে কিন্তু সেই খাবারগুলো কিন্তু খেতে খেতে আমরা আবার চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তো কিছুই খায়নি, ওর তো বাসে ভীষণ ভয় পায়। আর ভীষণ এনজয় করেছি এই বাসেও যে আমরা এতটা আনন্দ করব তো কোনোদিন ভাবতেই পারিনি। আর এই দেখেছো আমাকে কীরকম পাগলি পাগলি আর কি লাগছে, ঠিকঠাকভাবে মাথাটাও আঁচড়ায়নি, কোনো রকম একটা ক্লিপ দিয়ে মাথায় এই হোটেল থেকে বেরিয়ে এসেছে। আবার এই দেখো বাস ছাড়বে, বারবার ডাকাডাকি করছে, তো আমি বলছি চলো বাসে উঠেই বসে থাকি। তো এইভাবেই আর কি হচ্ছে, মানে সব কিছুতেই তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো। তো ইচ্ছা ছিল এখানেও এগরোল চাউমিন খাওয়ার, কিন্তু আর খেতে পারিনি, বাস ছেড়ে দেবে বাসের টাইম অনুযায়ী। তো এই দেখো বন্ধুরা, রাতের কিন্তু রাস্তাটা এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো, চারিদিকে লাইট, মনে হচ্ছে যেন কালী পুজো চলে এসছে। তো এই দেখো হোটেলের ক্যাশ কাউন্টারে ছিল একটা গণেশের মূর্তি, আর আর মূর্তিটাতে কত আবির মেখিয়েছে মাখিয়েছে আর কি। আর এটা যেহেতু হোলির দিনের ভিডিও, আর আমার ছেলে কিছু নেবে না তাই কখনো হয়। তো এই দেখো আমার ছেলে একটার পর একটা পছন্দ করছে, তো লাস্টে ও একটা ক্যাডবেরি নিল। চলো বন্ধুরা এবার বাসে উঠি, আর বাড়ি ফেরার ভিডিওটা কালকে শেয়ার করব। তোমাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।